আমরা ধামরাই সার্কাসে দেখতে পাচ্ছি একটি আশ্চর্যজনক খেলা, কিভাবে কোমরের সাহায্যে রিংগুলো ঘোরাইতাছে। এমন সুন্দর দৃশ্য দেখতে খুব ভালোই লাগে, তাই আমি প্রায়শই এখানে আসি, আপনারাও আসবেন। এবার সে কি করবে, একটা একটা রিং হাতে নিবে, আস্তে আস্তে হাতে নিবে, নেওয়ার পর দেখি কি করে। দেখছেন, একটি পায়ের সাহায্যে কিভাবে সে নিজেও করতেছে, সাথে গোলাকার রিংগুলো ঝোলাচ্ছে। এবার আমরা দেখলাম দুটি, এবার তিনটি সে একত্রিত করলো। একত্রিত করার পর তার কৌশলের সাহায্যে সে ডানা মেলে। এরপর দেখি কি করে। দেখছেন, এখন আবার কি কৌশলের সাহায্যে পায়ের ঝাঁকি দিয়ে রিং তিনটাকে নিয়ে আসলো। এখন সে আস্তে আস্তে সামনের দিকে ঢিল দিচ্ছে। এখন দেখি তারপর কি হয়। আবারও দেখলাম পায়ের সাহায্যে আস্তে আস্তে উপরের দিকে তুললো, আর একটি তুললো। এইভাবে যে কয়টা আছে সবকটি হয়তোবা তুলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বলেছি তাই। ওই যে এবারও আরেকটি উঠালো। মোট পর পর তিনটি উঠানো শেষ। এবার চতুর্থটি। হ্যাঁ, এই যে তুলে ফেলছে আবারও। চারটা একত্রে ঘোরাইতেছে, ঘোরাইতে ঘোরাইতে ওই দেখেন আবার উপরের দিকে উঠিয়ে ফেললো। তিনি এভাবে ক্রমান্বয়ে ঘোরাতেই থাকবে, তারপর একটার পর একটি খেলা দেখাবে। এবার আরেকটি খেলা দেখাবে। দেখুন কি কায়দায় রিংগুলো উপরে তুললো। তোলার পর কি করে দেখতে থাকি। হ্যাঁ, সুন্দর করে পাখার মতো ডানা মেলল। এরপর আবার এক হাতে একত্রিত করলো। দেখি তারপর কি ঘটে।
ধন্যবাদ।
হ্যাঁ, এবার আবারও সাজাচ্ছে, সে কি করবে দেখছেন। সে ধীরে ধীরে একটি পৃথিবীর মতো আকৃতি তৈরি করলো, অথচ এখানে কোনো দড়ি রশি তার কিছুই নেই, সবই হলো কৌশল। তারপর দেখেন ওইভাবেই সে উপরের দিকে তুললো এবং একটিও খুলতেছে না। তারপরে সে মাটিতে রেখে শেষ করলো।